নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা ভালোই আছি। তবে আজকে আমি লাউ ডোগা এনেছি। লাউ ডোগাটা আমি আমিষ রান্না করব। তাহলে কেমন করে রান্না করব সবাই আপনারা দেখবেন। চলুন, ডোগাটা আমি কাটে বাছিনি, পরে দেখা হচ্ছে। শাকটা আমার কোটা বাছা হয়ে গেছে, কড়াই বসাই দিয়েছি। কড়াই এখন গরম হলে তেল দিয়ে দেবো। মাছের মাথাটার মধ্যে, মানে গোটা মাছটাই আমি এনেছি কিনে, মাথাটা খালি নেব। মাথা দিয়ে লাউ ডোগার রস রস তরকারি করব। মাছে লবণও দিলাম, হলুদও দিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিলাম। মাছের মাথাটা এখনও ভাজে নেব। মাথাটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিলাম। মাছ ভাজা তেলের উপরে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর রাঁধুনি সম্বরা দিলাম। এখন আমি লাউ ডোগাগুলো দিয়ে দিলাম। লাউ ডোগার মধ্যে আমি একটু বেগুন আর একটা আলু দিয়েছি। কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম, একটা টমেটো দিয়ে দিলাম। সামান্য একটু জল দিই, জল আছেই। ঢাকাটা দিয়ে দিলাম, সিদ্ধ হোক। ঢাকাটা আমি তুলে নিলাম। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। মাছের মাথাটা আমি ভাঙ্গে দিয়ে দিলাম। আমি একটু সর্ষে বাটা দিয়ে দিব। হয়ে গেছে, আমি এখন তরকারিটা নামিয়ে দেব। মাছের মাথা দিয়ে লাউ ডোগা মানে রস তরকারি।
দেখলেন তো বন্ধুরা, আমি মাছের মাথা দিয়ে লাউ ডোগা দিয়ে সর্ষে বাটা দিয়ে একটু রস রস তরকারি করলাম। এরকম রান্না করে আপনারা বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.